আপনি আমের জুস নামে খাচ্ছেন কিন্তু পুরাটাই কুমড়া আর কেমিক্যাল দেখেছেন না আপনারা আপনারা নিশ্চয়ই দেখেছেন অথচ কয়েক কোটি টাকার পণ্য প্রশাসন নষ্ট করে দিয়েছে দেখেন এগুলার পিছনে যারা লাইসেন্স দেয় এগুলার পিছনে যারা মদত দেয় বা এগুলা কতটুকু মূল্যবোধের অবক্ষয় হলে এরা কিন্তু আপনাদের সমাজ যারা এলিট পার্সন সবাই কথা বুঝেন নাই বাহ্যিক ভাবে আমরা তাদেরকে এলিট পার্সন মনে করি কিন্তু তারা কতটা সমাজের জন্য বিষ তারা কতটা শিশুদের জন্য ক্ষতিকর আপনি বিবেচনা করতে পারেন আপনার সন্তানের জন্য যদি আপনি একটু প্রশান্তির খাবার খোঁজেন তাহলে আপনি একটা জুস কিনে দেন কিন্তু এটা এমনভাবে তৈরি কয়েক কোটি টাকার কয়েক কোটি টাকার এই পণ্য নষ্ট করে দিয়েছে এবং বিভিন্নভাবে এর মাঝে এমনভাবে ভেজাল দ্রব্য কেমিক্যাল মিশিয়ে দেয় যেগুলো বাচ্চাদের জন্য অত্যন্ত ক্ষতিকর কথা কি বুঝতে পেরেছেন এই যে আমাদের সমাজ এগুলো চলতেছে কেন চলতেছে এগুলা আমাদের মাঝে মূল্যবোধ নাই মানবতা নাই ইসলামের শিক্ষা নাই শরীয়তের শিক্ষা নাই রামাজানের কোনো শিক্ষা নাই এজন্য ঈদের দিন সকালে তো গান বাজনা বাজাবেই কেন বাঁচাবে না তাদের মাঝে তো মানবতা নাই তাদের মাঝে তো মূল্যবোধ নাই রামাজানের শিক্ষা নাই তারা রামাজান মানে মনে করেছে শুধুমাত্র না খেয়ে থাকা কিন্তু রোজা থেকে সিনেমা দেখে রোজা থেকে গান শুনে রোজা থেকে নাটক দেখে রোজা থেকে পণ্যে ভেজাল দেয় রোজা থেকে বেফাস মিথ্যা কথাবার্তা বলে রোজা থেকে দেখা যাচ্ছে একজন আর একজনের সাথে প্রতারণায় জড়ায় কি নাই এগুলো অবশ্যই আছে কত আছে অহরহ আছে যেন আমাকে আপনাকে পরিবর্তন হতে হবে যদি আপনি পরিবর্তন করতে না পারেন তাহলে সমাজ কিন্তু পরিবর্তন কখনো সম্ভব নয় বারবার রামাজান আসবে আর চলে যাবে আসবে আর চলে যাবে কিন্তু আমাদের মাঝে এই পাপাচার বৃদ্ধি প্রাপ্ত হবে মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের গত কিছুদিন আগে আমাদের এক ভাই ফোন দিয়ে অনেক আফসোস করতেছে কান্নাকাটি করতেছে যে আমি প্রেম করে বিবাহ করেছিলাম কিন্তু আমার অনেক আফসোসের বিষয় মানে আমাদের অনেক কাছের মানুষ অনেক কাছের মানুষ বলতে পরবর্তীতে দিন বুঝেছে আর কি আমাদেরকে ভালোবাসে তো উনি আফসোস করে বলতেছে যে আমার মেয়েটা একটা ছেলের সাথে পালিয়ে গিয়েছে কিন্তু কিছুই বলতে পারলাম না কেন তো বলতেছে যে আমি ভুল করেছিলাম মানবতা কোথায় নষ্ট হয়ে যায় আপনি বুঝতে পেরেছেন অবক্ষয় কোথায় হয় আপনি বুঝতে পেরেছেন এই জন্য সব সময় ব্রেনকে সাফ রাখতে হবে যুবক ভাইয়েরা এমন কোনো কাজ করা যাবে না যেটা আপনার পরবর্তীতে আপনার অন্তত্ব হতে হয় অনুশোচনা বোধ ফিল করতে হয় কথাকে বুঝতে পেরেছেন দেখেন তাহলে তার কতটুকু আফসোস কতটুকু কষ্ট সে একজন মুরুব্বি হয়ে গিয়েছে দাড়ি সাদা হয়ে গিয়েছে কিন্তু পর আল্লাহ দেরিতে সন্তান দিয়েছিল কিন্তু তার কতটা আফসোস একটাই সন্তান কিন্তু সন্তানটা আরেকটা ছেলের সাথে পালিয়ে গিয়েছে বলতেছে আমি কিচ্ছু বলতে পারলাম না আমার স্ত্রীও কিচ্ছু বলতে পারলো না কেন কেন ওই যে ভুল আমি করেছিলাম সেই জন্য দেখেন এই জন্য আমাকে আপনাকে এমন কোন ভুলের সাথে জড়ানো যাবে না এমনভাবে চলতে হবে দেখেন কি আমাদের আসবে যখন মানুষ ফেতনায় জড়িয়ে যাবে মানুষের মাঝে আপনি ইমান খুঁজে পাবেন না ইমানদার বন্ধু খুঁজে পাবেন না বন্ধু খুঁজে পাবেন না তখন নিজেকে গাছতলায় রাখতে হবে কিন্তু চেষ্টা করতে হবে আমি যেন পিওর থাকতে পারি একজন কি করবো সেটা দেখার বিষয় না আমার পরিবার যেন পিওর থাকে আমি যেন মানবতার থেকে দূরে সরে না যাই আমার মাঝে যেন অবক্ষয়ের কোনো কিছু দেখা না যায় কথা কি বুঝতে পেরেছেন যদি আপনি এতটুকু শিক্ষা অর্জন করতে পারেন তাহলে আপনি এনার আর যদি আপনি শিক্ষা অর্জন করতে না পারেন তাহলে মাহের আমাজনের মতো সময়ে আপনার নষ্ট এটা নষ্ট মেয়ে বলতে আমার দ্বিধা লাগতেছে না এই জন্য মাহের রামাজনের পবিত্র সময়েও আপনার নষ্ট মেয়েটা যাকে আপনি নিয়ে গর্ব করেন সে এই রামাজনের পবিত্র সময়েও সে সোশ্যাল মিডিয়ায় টিকটক রিলস ভিডিও বানানোর মাধ্যমে রমাজান মাসের রোজাদারকে ইন্টারটেইনমেন্ট দেওয়ার চেষ্টা করে এটা নাকি তাদের মর্যাদা না চলতেছে না এগুলো রে কার সন্তান মুসলমান বাবার সন্তান নামাজি বাবার সন্তান পরহেজগার বাবার সন্তান তা বাবার সন্তান কেন এগুলা হচ্ছে আমাদের সমাজে মূল্যবোধ না থাকার কারণে ইসলামের চূড়ান্ত শিক্ষা না থাকার কারণে ওই যে বলেছিলাম না নিয়ন্ত্রণহীন পরিবার ব্যবস্থা আর ধর্মহীন শিক্ষা ব্যবস্থা এ দুটা আমাদের কাছে পথভ্রষ্ট করেছে বাংলাদেশে বড় বড় ভার্সিটিতে আপনি যাবেন দেখবেন নামি দামি ভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি আপনি এগুলোতে যাবেন সরকারি ভার্সিটিগুলো যেখানে আছে দেখবেন বড় বড় বিশাল বিশাল শিল্পপতি এলিট পার্সন কিছু বাবা মার সন্তানেরা একজনের অরুর উপরে মাথা দিয়ে আর একজন ঘুমায় আছে পার্কের ভিতরে না ওই প্রকাশ্যে ওই ভার্সিটির মাঠের ভিতরে ভিতরে দেখেছেন না আপনারা তো দেখেছেন এগুলা দেখেছেন না এক তারা কোন বাবার সন্তান আমি জানি না কিন্তু দেখেছেন সিগারেট কে প্রকাশ্যে খাওয়ার জন্য তারা বৈধতা চাচ্ছে দেখেছেন না আপনারা তাহলে এগুলা কারা কোন আদর্শ পরিবারের সন্তান এগুলা চাইতে পারে আকাঙ্ক্ষা করতে পারে কামনা করতে পারে আরে কামনা করা তো বহু কথা আদর্শ পরিবারের সন্তান গোপনেও তো সে প্রকাশ্যে মদ্যপান করতে পারে না সিগারেট খেতে পারে কথা বোঝেন নাই আর এটা দাবি করা তো বহু কথা এই আমাদের সমাজ আজ গুলণ্ঠিত আমার আজ গুলণ্ঠিত জাতি হিসেবে আমরা আজকে পাপাচারের সাথে জড়িত এই জন্য আমার দিনী ভাই ও আছেন আপনাকে চিন্তা করতে হবে আপনার পরিবার নিয়ে চিন্তা করতে হবে এ রামাজান কিন্তু বারবার আসে আর বারবার চলে যায় আপনার সন্তানের এমন কোনো বন্ধু বানানো যাবে না যে বন্ধু আপনার সন্তানকে নষ্ট করে দিবে আপনার এমন কোনো পরিবার বানানো যাবে না যে পরিবার আপনার পর অশ্ববর্তী কোনো পরিবারের প্রভাবিত হয়ে আপনার পরিবার যাতে করে ধ্বংস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে বলে থাকবে ইনশাআল্লাহ